এক টাকায় তো এখনও বাজারে কিছু পাওয়া যায় না, সেখানে এক টাকায় স্কুল, কি বলবেন এটা?
নমস্কার, আমি পূজা মণ্ডল, গ্রাম তালকুড়ি। এখানে এক টাকা কিছু পাওয়া যায় না, তো অনেকেই অনাথ বাচ্চা আছে যারা পড়াশোনা করতে পারে না, যারা কষ্টে ইয়ে করে, তাদের জন্য এক টাকার জন্য স্কুলটা খোলা হয়েছে, যারা সবাই নিজের শিক্ষা করতে পারে।
এদিকে
কেন শিক্ষা ছাড়া জীবনে কিছু নেই। তাই এক টাকার স্কুলে অনেকজন আজকের দিনে অনেকজন রেসপন্স করেছে, অনেকজন এসছে, আগামীতে আরও লোক আসতে পারে, সেটাই ইয়ে করা যাচ্ছে।
এদিকে হুম
এক টাকা স্কুলে সব কিছু শেখানো হবে, সব কিছু নিয়ম কী করে কী করতে হয় না করতে হয় সব কিছু প্রসেস করা হবে, সব নিয়ম হবে, সবাইকে এটাই উদ্দেশ্য।
কীরকম রেসপন্স পাওয়া যাচ্ছে? ভালো?
হুম হ্যাঁ, সব নিয়ে রেসপন্স ভালো পাওয়া যাচ্ছে। সবাই আসছে, সবাই ইয়ে করছে, সবাইকে শেখানো হবে, সব কিছু ইয়ে করানো হবে, এক টাকা স্কুলে সব কিছু করানো হবে।
আপনার নাম? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম পূজা মণ্ডল।
বলছি এক টাকার স্কুল চালু হলো, কীরকম লাগছে?
এক টাকার স্কুল চালু হলে খুব ভালো, উত্তম কাজ, উত্তম কাজ হবে।
আচ্ছা, বাচ্চারা পড়ছে?
বাচ্চারা পড়ছে, বাচ্চারা খুব ভালো পড়া করছে, পড়া হচ্ছে।
কি নাম তো আপনার?
আমার নাম শঙ্কর মণ্ডল।
এক টাকার স্কুল চালু হলো, কীরকম লাগছে এই গ্রামে?
খুবই ভালো। আহ, মানে মাঝে মাঝে এইসব হওয়াটাও দরকার, না হলে আমরা সারা জীবন পিছিয়ে ছিলাম, পিছিয়েই রয়ে যাব। মাঝে মাঝে এগানোটাও দরকার। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
কি নাম?
আমার কোয়েল মণ্ডল।
এক টাকার এই পাঠশালা, যেখানে আমার এই তালকুড়ি গ্রামের ছোট ছোট ছেলে মেয়েরা, ভাইরা, বোনেরা, যাদের টিউশন দরকার, তারা বিনামূল্যে এই পাঠশালা যেটা দেখছেন আমাদের ক্লাব, সেই ক্লাবে সপ্তাহে পাঁচ দিন আমার ছোট বোন।
হয় না। আপনি যখনই লিখতে পড়তে পারবেন না তখন অন্য মানুষের সঙ্গে থাকলে আপনাকে নিজেকে ছোট মনে হবে আর কি। কিন্তু আপনার আত্মসম্মান, আপনার স্বাভিমান সমস্ত বাড়বে, আপনি যখন পড়তে পারবেন, লিখতে পারবেন। আরেকটা খুব কাজ হলে পরে আপনি বিপদেও পড়তে পারেন। যদি পড়ালেখা না জানেন তাহলে আপনি বিপদেও পড়তে পারেন।
তুলসী মেয়েদের স্কুল, তুই কি করে পড়িস?
আপনাকে কিছু কেউ হয়তো আপনাকে যে আপনি কারোর কাছে এক হাজার টাকা ধার নিয়েছেন, সে আপনাকে সই করতে বললো, লিখে দিয়েছে হয়তো দশ হাজার টাকা। তো পড়াশোনা জানলে সেই অসুবিধাগুলো পড়তে হবে না। তাছাড়া আপনি খবরের কাগজ পড়বেন, রামায়ণ মহাভারত গীতা পড়তে পারবেন, অনেক কিছু জানতে চলে যাবে, অনেক কিছু আপনি জিনিস জানতে পারবেন আর কি। সেই জন্য লেখাপড়ার প্রয়োজনীয়তা খুব বেশি আছে।
কটা বাচ্চা আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ,
লেখাপড়া করা মানেই যে আপনাকে একদম ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, হতে হবে, পাস করতে হবে তা নয়। আমি পূজাকে একটু আগেই বলছিলাম যে করা উচিত না, মা বাবাদের শ্রদ্ধা করা, শিক্ষকদের শ্রদ্ধা করা, গুরুজনদের শ্রদ্ধা করা। আমি ছোট ছোট চকলেট দিলাম, চকলেটটা নিয়ে কারোর কাছ থেকে তুলে নিলাম, এই।
বিধায়িকা মহাশয়াকে আমরা দু চার কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
সবাইকে নমস্কার। আজকের এই তালকুড়ি গ্রামে উপস্থিত।
বলছি, এরকম কেন মনে হলো, এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য?
এক টাকার স্কুল।
দেখুন, আসলে মনে হলো কারণ শিক্ষাটাই হচ্ছে সব থেকে বড় জিনিস। মানুষের শিক্ষা থাকলে সব কিছু সে করতে পারে, সারা পৃথিবীটা তার সামনে খুলে যায়। আমাদের এখানকার সমস্ত বাচ্চারা আমার দক্ষিণ বিধানসভায় সবাই স্কুলে পড়ে, কিন্তু স্কুল থেকে ফিরে এসে তাদের যে এক্সট্রা পড়াশুনো, সেটা যে কেউ দেখিয়ে দেওয়া, একটু অ্যাসিস্ট করা, সেই টিউশনি দেওয়ার ক্ষমতা তাদের বাবা মাদের নেই। অত্যন্ত দরিদ্র পরিবার থেকে তারা আসে। তো সন্ধ্যেবেলাতেও তারা নিজের মতো খেলছে টেলছে, পড়াশোনাটা হয়তো হয় না সেই মতো। সেই জন্য এই টিউশন এক্সট্রা পড়াশোনাটা যাতে এক দিদিমণি দেখিয়ে দিতে পারে, সেই দিদিও ছোট দিদি, সেও তারও বেশি বয়স নয়, এবং সেও কোনো চাকরি করে না, সেরকমই একজন দিদি, ছোট বোন আমার, তাকে রাখা হয়েছে। এবং দোসর একটি এনজিও, আমার বাবা যার কর্ণধার, সেই দোসরেরকে সাহায্য করার জন্য আমার এখানে আসা। এবং এই তালকুড়ি গ্রাম দিয়ে আমরা শুরু করেছি, এরপরে আমরা যাব ওই গ্রামটার কি নাম, কালাঝরিয়া গ্রামে। এবং আমার ইচ্ছে, আমার বিধানসভার প্রতিটি গ্রাম যেখানে ছোট ছোট বাচ্চারা টিউশন নিতে পারছে না, তাদেরকে আমার আমরা একটি ছেলে বা মেয়েকে রেখে সপ্তাহে পাঁচ দিন সে টিউশন দেবে বিনা পয়সায়। নাম দেওয়া হয়েছে এক টাকার পাঠশালা, কিন্তু কোনো টাকাই নেওয়া হবে না। এবং তার সাথে সাথে এই ছোট ছোট বাচ্চাগুলো যারা মা বাবা, যারা হয়তো রিক্সা চালায়, বাড়িতে হয়তো কারোর বাড়িতে কাজ করে, তারা অর্ধশিক্ষিত বা অশিক্ষিত, তাদেরও যাতে একটা শিক্ষা দেওয়া যায় সেই ব্যবস্থাও রাখা হয়েছে।
ঠিক আছে।